আসসালামু আলাইকুম, নিউজ বিডি চ্যানেলে সবাইকে স্বাগতম। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ মহাসমাবেশের বিশাল আয়োজন চলছে, সেই মুহূর্তকে ঘিরে চলছে জনমনে মিছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলা থেকে রাজনৈতিক দলের নেতাকর্মীরা ছুটে চলেছেন সোহরাওয়ার্দীর মহাসমাবেশের যোগ দেওয়ার জন্য। জুলাই হত্যাকাণ্ডের বিচার, রাজনৈতিক সংস্কার এবং পিআর আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচনে এই তিন প্রধান দাবিতে সামনে রেখে শনিবার 27শে জুন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আয়োজকদের প্রত্যাশা, এ সমাবেশে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অন্তত 10 লাখ মানুষের সমাগম ঘটবে। শুক্রবার 27শে জুন বিকেলে সরেজমিনে সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে দেখা যায়, মহাসমাবেশের মঞ্চ নির্মাণের কাজ প্রায় শেষ পর্যায়ে। মূল মঞ্চের দুই পাশে বিশাল ব্যানারে লেখা, রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার, বিচার ও পিআর পদ্ধতিতে সুষ্ঠু জাতীয় নির্বাচন অনুষ্ঠান এবং দেশের ইসলামী বিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে মহাসমাবেশ। মঞ্চের দুই পাশে বড় বড় ডিজিটাল স্ক্রিন স্থাপন কাজ চলছিল, যাতে পেছনে সরাসরিতে উপস্থিত জনতা বক্তব্য কার্যক্রম স্পষ্টভাবে দেখতে পান। এছাড়াও মাঠের মাঝামাঝি কোণে ডিজিটাল স্ক্রিন স্থাপন করা হয়েছে। মহাসমাবেশের প্রস্তুতিকে কেন্দ্র করে বিকেলে মহাসমাবেশ পরিদর্শন করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় নেতারা। স্বেচ্ছাসেবকরাও দায়িত্ব পালন করছেন। তাদের অনেকে ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন ও যুব আন্দোলনের সদস্য। সাদা টুপি, ব্যাজ ও পরিচয়পত্র পরিহিত এই স্বেচ্ছাসেবকরা বলছেন, দেশ প্রত্যন্ত অঞ্চল থেকে আগত মানুষদের সুশৃঙ্খলভাবে অবস্থান ও অংশগ্রহণ নিশ্চিত করাই তাদের প্রধান কাজ। পরিদর্শনের শেষে সমাবেশে বাস্তবায়ন কমিটির আহ্বায়ক ও দলের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, কোনো তন্ত্রমন্ত্র দিয়ে দেশের শান্তি প্রতিষ্ঠা সম্ভব না। শান্তির জন্য চাই ইসলামের শাসন। আগামীর বাংলাদেশ হবে ইসলামের ভূমি। তিনি বলেন, আগামীকালের যে মহাসমাবেশ তাকে ঘিরে যাবতীয় প্রস্তুতি শেষের দিকে। আমরা আশা করছি এই মহাসমাবেশ সফল ও সার্থক হবে। সমাবেশে কাভার করতে সাংবাদিকের জন্য পৃথক মিডিয়া বুথ তৈরি করা হয়েছে। সেখানে ইন্টারনেট সংযোগ, ভিডিও ফুটেজ সরবরাহ এবং লাইভ আপডেটের জন্য প্রযুক্তিগত সহায়তা থাকবে বলে জানান আয়োজকরা। এদিকে মহাসমাবেশকে সামনে রেখে রাজধানীর বিভিন্ন পয়েন্টে সমাবেশের ব্যানার, ফেস্টুন ও পোস্টার টানানো হয়েছে। সরজমিনে দেখা গিয়েছে, শাহবাগ, বাংলা মোটর, ফার্মগেট ও বিজয় সরণিতে আশেপাশে ইসলামী আন্দোলনের লোগোযুক্ত ব্যানার শোভা পাচ্ছে। সব মিলে ইসলামী আন্দোলন বাংলাদেশ সব মহাসমাবেশ সফল সম্পন্ন করতে এখন প্রায় প্রস্তুতি শহরে উদ্যান। প্রিয় দর্শক ভাই বোনেরা, আমাদের কিশোরগঞ্জ জেলা থেকেও বিভিন্ন থানা উপজেলা পর্যায় থেকে নেতাকর্মীরা গিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করছেন। ধন্যবাদ সকলকে।
সংসদে জালো, আল কোরআনের আলো, ইটাবাসীর পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা।